সেই গাড়ি আপনাদের মালিক ছিল কথা বললে আশা করি আমাদের আপনারা পাবেন পাবেন আমাদের ছেলে গাড়ি পাবেন একশো টোটো গাড়ি পাবেন এই ধরনের আমাদের গাড়িতে বড় কাবেন ছোট কাভার এই ধরনের গাড়ি আমরা সব ছোট আমাদের চ্যানেলে আপনারা এই ধরনের গাড়ি পাবেন

ভালো ভালো ভিডিও আমাদের চ্যানেলের সাথে আপনার যেটা প্রয়োজন সেটাই আপনি সংযোগ দিতে পারবেন এই ধরনের গাড়ি হচ্ছে ভালো গাড়ি হচ্ছে এটা জাপানি গাড়ি এই গাড়িটা যদি মালিক জাপানি গাড়ি এটা ইন্ডি জাপানি যদি জাপানি গাড়ি কারো লাগে মালিক কিন্তু তিনি দাম মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার দাম চাচ্ছেন যদি আপনাদের লাগে আপনারা এই গাড়িটা যদি করতে পারেন মালিক মালিকের পারেন তাহলে আমরা গাড়িটা দেখাতে পারবো গাড়িটা নিচ চুক্তি থেকে এসে যে কাগজপত্র সবকিছু গাড়ি ভালো চালিয়ে যেতে নেবেন এবং সম্পূর্ণ গাড়ি তখন থাকলে তখন আমাদের চ্যানেলে আমরা যেসব গাড়ি ছাড়ি সম্পূর্ণ ঠিকঠাক সেই গাড়ি ছাড়ি একদম ছাড়ি যাবি ভালো গাড়ি পুরো পুরের ভিতরে ভালো লাগে এরকমই গাড়ি আমরা ঠিকানা আবারও বলি ঢাকা ত্যাটার মিরপুর চৌদ্দ ঢাকা ক্যান্টনমেন্ট আমাদের এইখানে গাড়ি এইখানে গাড়ি আমরা মিরপুরের গাড়ি সেইগুলির আমাদের চ্যানেলে ছাড়ি আমাদের এখানে আমাদের যে চ্যানেল আমাদের ইউটিউব চ্যানেল এই চ্যানেলে আমরা আমাদের এই মিরপুরের গাড়ি শহরের ভালো গাড়ি স্বানস্পতি আপডেড সব কিছু ঠিক সেই গাড়ি আমরা আমাদের চ্যানেলে ছেড়ে দিই এই ধরনের গাড়ি আপনারা সবসময় আমাদের আশা করি যদি আমাদের ভালো লাগে সব মতো দেখা করে তাহলে আপনারা আমাদের নাম্বার রিটার্নি করুন এবং ভালো লাগলে তখন এই গাড়ি কন্ট্যাক্ট নাম্বার আসলে পুরাতনের ভিতরে এই গাড়িগুলো তো পুরাতন করছেন কম দামের ভিতরে ভালো গাড়ি তাদের জন্য এই ধরনের গাড়ি আমরা অবশ্যই লাগে আগে যেভাবে করুক ইনশাআলা ভালো করে সবাইকে দেখব আর নিচুকে টেতে এসে গাড়ি আপনারা সংগ্রহ করবেন এই জন্য আমরা আমাদের চ্যানেলে আজকের ভিডিওতে আমাদের চ্যানেলের আমার চ্যানেল আমি নিজে এটা আজকে চ্যানেল সামনে এসে সবাইকে পরিচালনা করার জন্য দিচ্ছি যে আমাদের চ্যানেলে আমি নিজেই এই গাড়ি ফিরে মাসে করে থাকি অবশ্যই যারা আমার চ্যানেল আছে সে আমার দিকে আমার চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও আছে তো এটা আজকে আমাদের পুরাতন গাড়ির চ্যানেল হিসেবে আমরা আজকে এই গাড়ি আমাদের চ্যানেলে ছাড়ব আমি সবাই ভিডিওটা দিচ্ছি যার ভিডিও ভালো লাগে তারা সম্পূর্ণ যারা আমার ছেলে আসেন আর যারা আজকে নতুন করে দেখবেন তারা আমাদের করুন এবং পুরাতন গাড়ি সংগ্রহ করতে চাইলে যেটা আপনার লাগে যে ধরনের গাড়ি আপনি আমাদের চ্যানেলে পাবেন সবসময় এছাড়া আমরা পুরাতনের ভিতরে ভালো গাড়ি যেটা ভালো যেটা আমরা রানিং গাড়ি তাদের আপডেট সে ধরনের গাড়ি আমরা আমাদের চ্যানেলে সবসময় ছেড়ে পেতে চাই তা আর যারা এখনও গাড়ি ওই জন্য করছেন আমাদের সবসময় থাকুন পুরাতন গাড়ি আমরা প্রতিদিনই কোনো না কোনো গাড়ি ছেড়ে থাকি আমাদের চ্যানেলে অবশ্যই ভালো গাড়ি পুরাতন দিনের গাড়ি ভালো এটা নিয়ে আপনারা সবসময় জানাতে পারবেন এই জন্য আমাদের ভালো গাড়ি পুরাতন রেডি করে ভালো গাড়ি তা আশা করি ভিডিও যদি ভালো লাগে সম্পূর্ণ ভিডিওটা দেখুন দেখে তারপরে গাড়ি সংগ্রহ করুন আরও যারা গাড়ি লাগবে আমাদের কর্মস্থিতি দিয়ে গাড়ি লেখুন যে ধরনের গাড়ি চাই আমরা ওই ধরনের গাড়ির ব্যবস্থা করে ছাড়বো আপনারা আমাদের ফ্যালেন্ট থেকে সংগ্রহ করতে পারবেন সবাই ভালো থাকবেন সামনা সবাইকে আলাদা তালা সুস্থ রাখুন আসসালামু আলাইকুম